বিসমিল্লাহ। ওয়াটার প্রুফ রে ভাই, লগি খুলে গেছে, লগি খুলে গেছে, লগি খুলে গেছে। গাইস আমরা রেডি, আমরা হচ্ছে কি এখন পানিতে নামবো। এই যে কি সুন্দর পানি দেখছেন। তো এখানে আছে বাইজিদ ভাই, তারপর হচ্ছে সোহাগ, লম্বা সোহাগ, চাকমা, চাকু মাস্তান, রনি ভাই, এই যে আমাদের ডিজে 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 কি জসিম ভাই। আমরা এখন এই যে আমরা যে পানিতে এখন লাফ দিবো এক একজন করে, আপনারা দেখবেন। দাও দাও লাফ দাও, লাফ দাও, দাও দাও, হ্যাঁ দাও, লাফ দাও।
One two three.
সোহাগ তোমার পালা দাও। এই গামছা খুলে দেবো দিস.
কেমন লাভ?
এই পেন তোমার ঢিলা, জসিম ভাই পেন কিন্তু ঢিলা। দাও দাও,
দিলাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। তিনজন, এই রনি ভাই দাও। না না আমি লাস্টে, যাও লাস্টে ভাই। এই যে এ ভাই ঘুষ মোস আছে, আমি লাভ দিব, আমার তো ভয় লাগতেছে। ভাই ভাই মোবাইলটা তো ডুবে যাবো, মোবাইলটা ডুবে যাবো।
ওয়াটারপ্রুফ,
বাবা রে ভাই ভয় লাগতেছে, কত উপরে দেখছো?
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ গোস্ত বানালো মনে হয় আজকে লাভ দিয়ে রে।
ওয়াটারপ্রুফ না তো দূরে রাখ দিস না।
আর ইনফিনিক্স তুমি ভাই জানো ওয়াটার প্রুফ তুমি, ঠিক আছে? আমার কাছে কই কই আইছো, আর তুমি যদি ওয়াটার প্রুফ না হও তাহলে ভাই আমি শেষ। এটা রিস্ক লই জীবনে কি লইলাম আমার ভাই, এটা রিস্ক লই কি গো, ঠিক আছে? আর যদি ওয়াটার প্রুফ না হয় ইনফিনিক্স এর কোম্পানি না মামলা দিব আজকে। দিলাম তোরে, দিলাম। ভয় লাগতেছে ভাই। নিবু
তোমার উড়ে যাবে, উড়ে যাবে।
ভাই কত উঁচা। রেডি আমি, ঠিক আছে? লাভ দেওয়ার জন্য রেডি। বিসমিল্লাহ। ওয়াটার প্রুফ রে ভাই, লগি খুলে গেছে, লগি খুলে গেছে, লগি খুলে গেছে ভাই, লগি খুলে গেছে। মোবাইল ছাড়ি নাই আমার লগি।
দাঁড়া, লুঙ্গি আমার কাছে দিয়ে দে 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 দে। হ্যালো গাইস, মোবাইল উদ্ধার করলাম সেই পানির ভিতরে।
মোবাইল উদ্ধার করছি কিন্তু মানুষ উদ্ধার করতে পারি নাই।
মোবাইল কিন্তু আমরা রয়েছি।
লুঙ্গি দাও, লুঙ্গি দাও, লুঙ্গি দাও, তুমি ঢুকে দাও।
আমরা কিন্তু এই ইনফিনিক্স উদ্ধার করতে সক্ষম হয়েছি।
এই যে আমরা
লুঙ্গি উদ্ধার করতে পারছি,
ভাই অর্ডার করবো, অর্ডার করতে পারি নাই। এই যে
জায়গায় জায়গায় জায়গায়।
এই কার লুঙ্গিটা?
ইনফিনিক্স সাকসেস। ভাই, তিনটা তিনটা তিনটা।